এক নম্বর আমল হলো, বাবা যখন বিয়ে করবে এমন মহিলা বিয়ে করবে না যেই মহিলা পর্দা করে না, পুশিদা করে না, নামাজ পড়ে না, দিনদার অবস্থায় চলে না, কারণ তার সন্তানের মা একটা বেপর্দা নিষেধ নারীর এসে বানাইতে পারে না। কোনো বাবা যদি ইচ্ছা করে বেপর্দা আসেন বিয়ে করে, তাইলে বাবা সন্তানের প্রতি জন্মগত জুলুম করলো, বাচ্চাকে একটা ভালো মা সে উপহার দিল না। এই জন্য যুবকেরা রং সং দেখা বিয়ে করো না, বেপর্দা নিশিন দেখে বিয়ে করো না, ফেসবুক দেখে বিয়ে করো না, মোবাইলে দেখা বিয়ে করো না, সেটিং কইরা বিয়ে করো না, ফরকিয়া কইরা বিয়ে করো না। এই সময় তোমার যে হাসি খুশি মনোভাব দুই চার পাঁচ বছর পরে থাকবে না। বাচ্চাটাকে যদি একটা পর্দাহীন নারী, একটা অশ্লীল নারীর পেটে জন্ম দাও, বাচ্চার প্রতি তুমি জন্মগত জুলুম করে ফেলেছ। দুই নম্বর, বাচ্চা জন্ম দেওয়া লাগবে হালাল রক্ত দিয়া, তার মানে হারাম খাওয়া যাবে না। কথা কোন না কা? তিন নম্বর হলো, বাচ্চা দুনিয়াতে আসার আগে আল্লাহর কাছে দোয়া করা লাগবে, রব্বি হাবিলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমারে একটা নেককার সন্তান দিও। রব্বি লা তাজারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। সন্তানের জন্য আরশের সাথে যোগাযোগ করবা। এখন দেখা যায় মুসলমান গাইনি ডাক্তারের সাথে যতটা যোগাযোগ করে, আরশের সাথে অতটা যোগাযোগ করে না। কথা বলে ঠিক কিনা? গাইনি ডাক্তারকে যতটা জানায় আরশের সাথে অতটা যোগাযোগ নাই, সম্পর্ক নাই। আমার প্রিয় সতী, আসমানের মালিকের সাথে সম্পর্ক রাখলে বাচ্চা নর্মাল ডেলিভারি হবে। এক সময় দেখা যাইতো একশোতে একশো বাচ্চা নর্মাল ডেলিভারি হইতো, এখন দেখা যায় সিজার ছাড়া উপায় নাই। কারণ যোগাযোগ ডাক্তারের সাথে করছে, তো ডাক্তার বলে সিজার ছাড়া আর কোনো সুযোগ, কারণ উনি নর্মাল ডেলিভারি হইলে তো ফি নাই, সিজার হইলেই হাজার হাজার টাকার বান্ডিল আছে না নাই?